প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসে ভারত কেন এখনো আশা করছে যে sheikh hasina আবারও ক্ষমতায় ফিরবে, এই প্রসঙ্গটা নিয়েই আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। এই কথাটি আমার নয়, কিংবা শেখ হাসিনারও নয়, কিংবা আওয়ামী লীগেরও নয়। এই কথাটি কে বলেছেন? একটু পুরনো, কয়েকদিন আগে যখন বাংলাদেশের প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus New York সফরে গিয়েছিলেন, তখন এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে ভারত এখনো আশা করছে যে sheikh hasina আবারও ক্ষমতায় ফিরবেন। তিনি সাক্ষাৎকারে বলেছিলেন যে ভারতের স্বার্থ সম্পর্কিত এক প্রশ্নের উত্তরে তারা, অর্থাৎ ভারত, বরাবরই তাকে সমর্থন করে আসছে। যারা তার পেছনে আছেন তারা সম্ভবত এখনো আশা করছেন যে তিনি পূর্ণ গৌরবের সঙ্গে বাংলাদেশে ফিরে আসবেন, একজন বিজয়ী নেতা হিসেবে ফিরবেন। এই কথাটি ডক্টর মোহাম্মদ ইউনূস তার সাক্ষাৎকারে বলেছেন। বলবার বহুমুখী কারণ আছে। ডক্টর মোহাম্মদ ইউনূস অন্ততপক্ষে একজন পেশাজীবী মানুষ, এনজিও চালিয়েছেন দীর্ঘদিন। যখন দেশ চালাতে এসছেন তখন তিনি আসলে বুঝতে পারছেন যে তিনি যেভাবে চালাতে চান বা দেশটাকে, যে কোনো মানুষ কথা বলবে না, কথা না বলে সমর্থন দেবে, অকণ্ঠ সমর্থন দেবে তাকে। কিন্তু গত চোদ্দ মাসে তিনি সেটি করতে পারেননি। তার নিজেরও তো, তিনি রাতে যখন চিন্তা করেন তার নিজেরও তো একটা চিন্তা থাকে বা একটু ভাবনা আসে যে এই যে চোদ্দ মাস কাটিয়ে দিলাম, আমি আসলে কি করলাম, আমার অর্জনগুলা কি? অর্জনের কথা যখন তিনি নিজেই চিন্তা করেন তখন অর্জনের পাল্লা একদম শূন্য। তখন স্বাভাবিকভাবে তার মনেই হতে পারে যে sheikh hasina নজিরবিহীনভাবে পৃথিবীর ইতিহাসে যে পতিত একটা সরকার, একটা সরকার অভ্যুত্থানের মাধ্যমে বা ষড়যন্ত্রের মাধ্যমে, আন্দোলনের মাধ্যমে পতন হয়ে সাথে সাথে রিপিট ক্ষমতায় আসে, এটা তো হয় না। কিন্তু ডক্টর ইউনূসের মধ্যে এই ভাবনাটাও হয়তো এখন কাজ করে যে রেকর্ড করবে, এবং ডক্টর ইউনূস পন্থীদের মধ্যেও এই প্রকাশটা আপনারা বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে সোশ্যাল মিডিয়াগুলো যদি খেয়াল করেন, এখন আমি এই মুহূর্তে আর আলাদা করে কারণ নাম মেনশন করছি না, যে এইটা অন্ততপক্ষে তারা বুঝতে পারছে যে তারা যে আশা ভরসা নিয়ে এসছিল সেই আশা ভরসার কিচ্ছু বাস্তবায়ন করতে পারেনি, কিংবা মানুষকে স্বপ্ন দেখাতে পারেনি, কিংবা স্বপ্ন দেখিয়ে যে সামনেও যে একটা স্বপ্ন আছে যে সুন্দর একটা জায়গায় নিয়ে যাবে, সংস্কার করবে, এটা করবে, সেটা করবে, চোদ্দ মাসে কিচ্ছু নেই।
রাজনৈতিক দলগুলোর মধ্যে মারামারি ফাটাফাটি লেগে আছে, এর মধ্যে আবার নির্বাচন করবে, নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করবে। এখন নির্বাচনটা সত্যিকার অর্থে বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, যে স্টাইলে যেভাবে নির্বাচন করতে চাইছে, সত্যিকার অর্থে দেশি বিদেশি বাস্তবতা নেই। নেই যেহেতু, সেহেতু কি করতে হবে? বারবার বলি, আবারও বলছি যে সবার অংশগ্রহণে অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন করতে হবে। আর অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করলে কি হবে? অন্তর্ভুক্তিমূলক নির্বাচন করলে যেটি হবে যে গত এক বছরে ইউনূস সরকারের ব্যর্থতা এবং ইউনূস সরকারের সমর্থক কারা, বর্তমানে যে রাজনৈতিক দলগুলো কাজ করছে তারা। আমরা সর্বশেষ জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনেও ইউনূসের সাথে একসঙ্গে সবাইকে যেতে দেখলাম, বিএনপিকে যেতে দেখেছি, জামাতকে যেতে দেখেছি, এনসিপিকে যেতে দেখেছি। এই যেতে যখন দেখলাম তখন স্বাভাবিকভাবে বাংলাদেশের মানুষের এই ধারণাটা পরিষ্কার হওয়ার কথা যে ইউনূস সরকার একটা নির্দলীয় সরকার, ইউনূসের কোনো দল নেই। কিন্তু ইউনূসের পেছনে কারা আছে? বিএনপি, জামাত, এনসিপি। গত চোদ্দ মাসে ইউনূস সরকারের যত ব্যর্থতা, যত বিতর্ক, যত কলঙ্কিত কর্মকাণ্ড করেছে, সব দায়গুলো পড়ে গেছে এই রাজনৈতিক দলগুলোর উপরে। আবার এই রাজনৈতিক দলগুলো সমানে বিতর্কিত কর্মকাণ্ড করে যাচ্ছে। যখন করে যাচ্ছে তখন রাজনৈতিক দলগুলোর প্রতি মানুষের বীত শ্রদ্ধা এসে গেছে। আর একদিকে সরকারের সীমাহীন বিতর্ক এবং ব্যর্থ গত এক বছরে বা চোদ্দ মাসে বাংলাদেশকে পিছিয়ে দিয়েছে। আওয়ামী লীগ সরকার যে জায়গায় রেখেছিল সেখান থেকেও অনেক পিছিয়ে দিয়েছে। স্বাভাবিকভাবে এই মুহূর্তে যদি একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হয় তাহলে দেশে বিদেশে কারো কি ধারণা করতে বাকি থাকে যে পৃথিবীতে একটা নজিরবিহীন ঘটনা ঘটবে, যে অন্তর্ভুক্তি নির্বাচন হলে সর্বশেষ অপসারিত সরকারটি আবারও আসবে? কারণ এখন তো চোখে আঙ্গুল দিয়ে দেখানোর মতো ইউনূস সরকার ভালো কোনো কাজকর্ম করেনি, কিংবা এই যে বর্তমানে যে রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক দলগুলোও তো আগের যে সরকারের দলটি, সেই দলের যে ভালো কোনো কর্মকাণ্ড তো করেনি। তাহলে কি আসবে ক্ষমতায়? খুব স্বাভাবিকভাবে আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে, sheikh hasina দেশে ফিরবে, sheikh hasina আবারও প্রধানমন্ত্রী হবে। এই ভয়টা, এই ভিত্তিটা কাজ করছে। এই কাজ করা থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে ভারত এখনো আশা করে যে sheikh hasina আবারও ক্ষমতায় আসবেন, এবং আশা করবারও কিন্তু নানা রকম কারণ আছে। আমি বেশ কিছুদিন যাবৎ নানা সময় ভিডিওতে এটাও বলেছি যে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আওয়ামী লীগের বাইরে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের কোনো কূটনৈতিক সম্পর্ক আসলে হচ্ছে না।
অন্তর্বর্তী সরকার চলে যাবে, গিয়ে একটা নির্বাচিত সরকার আসবে, এবং নির্বাচিত সরকারটা আসবে কিভাবে? যদি এই যে সাজানো গোছানো নির্বাচন হয়, তাহলে আসলে নির্বাচনটা তো সঠিক হলো না, বাংলাদেশের সব মানুষের জনমতের প্রতিফলন হলো না। তাহলে সেই সরকারটার সাথে কি ভারতের সম্পর্ক হবে? কিংবা ভারত কি আর কার উপরে ভরসা করবে? বাংলাদেশের প্রধান এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে রাখা হয়েছে, এর বাইরে আছে জামাত। জামাতের সাথে ভারতের কি সম্পর্ক হতে পারে কোনোভাবে? অসম্ভব। বিএনপির সাথে সম্পর্ক হবারও একটা চেষ্টা বা সুযোগ গত বছর সরকার পতনের সাথে সাথে ভারত কিন্তু একটা সুযোগ দিয়েছিল, বিএনপি সেই সুযোগটা নিতে পারেনি। আমি এর আগে এই কথাগুলো বলেছি, আবারও বলছি, হয়তো রিপিট হয়ে যাচ্ছে, তারপরেও এগুলো বারবার মানুষকে স্মরণ করিয়ে দিতে হবে, এই জন্যই বলছি। বিএনপি মহাসচিবের সঙ্গে ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মা গত বছরের সেপ্টেম্বরে দেখা করেছিলেন। কেন দেখা করেছিলেন? ভারত তখন ধরেই নিয়েছিল যে কমপক্ষে একটা টার্ম আওয়ামী লীগের একটা ব্রেক হবে, গ্যাপ হবে, তাহলে আওয়ামী লীগের বিকল্প হিসেবে আমরা কার সাথে কাজ করব? বিএনপির সঙ্গে। কিন্তু গত তেরো চোদ্দ মাসে বিএনপি ভারত নিয়ে যে খেলা খেলছে, লীলা খেলা খেলছে, জামাতের সুরে কথা বলছে, বিএনপি একটা মধ্যপন্থার দল, সেই মধ্যপন্থার জায়গায় বিএনপি নেই, মুক্তিযুদ্ধ নিয়ে কোনো জোরালো কোনো ভূমিকা পালন করে না, মুক্তিযুদ্ধ নিয়ে কলঙ্কিত করবার চেষ্টা হচ্ছে, তারপরে বিএনপি কোনো জোরালো ভূমিকা পালন করে না, অর্থাৎ সাম্প্রদায়িকতা এবং সাম্প্রদায়িকতার বিষ বাষ্প ছড়ানো হচ্ছে, সেটি নিয়েও বিএনপি খুব জোরালো কথা বলে না। আবার ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টাটাও প্রকাশ্যে দেখা যায় না। যদিও বিভিন্ন সূত্রের বরাত দিয়ে জানা যায় যে বিএনপি ভারতের সাথে যোগাযোগের একটা চেষ্টা অব্যাহত রেখেছে এই ইদানিংকালে, কিন্তু এখন আর ভারত বিএনপিকে বিশ্বাস করে না, জামাতকে তো বিশ্বাস করবেই না। বিএনপিকে বিশ্বাস না করবার নানা কারণ আছে। দুই হাজার এক থেকে ছয় সালের সেই ক্ষমতাকাল সেভেন সিস্টার্সকে অস্থির করবার প্রচেষ্টা বিএনপি জামাত জোট আমলে, এরপরেও ভারত সবকিছু ভুলে বিএনপিকে একটা স্পেস দেবার চেষ্টা করেছিল, কিন্তু বিএনপি, নির্বোধ বিএনপি সেই সুযোগটা নেয়নি, যার দরুন আজকে আওয়ামী লীগকে আপনি যতই ঠেলে ফেলেন না কেন, ডক্টর ইউনূস যে কথাটি বলেছেন যে ভারত এখনো মনে করে sheikh hasina আবারও ক্ষমতায় আসবেন, sheikh hasina দেশে ফিরবেন, ডক্টর ইউনূস যে কথাটি বলেছেন এটি একদম সত্য কথা বলেছেন যে বাংলাদেশের প্রেক্ষাপট সত্যিকার অর্থে প্রস্তুত হয়ে গেছে যে একটা অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হওয়া মাত্র আওয়ামী লীগ ভূমিধস বিজয়ে ক্ষমতায় আসবে। এটি আমরাও কখনো কল্পনা করিনি যে আওয়ামী লীগ এত তাড়াতাড়ি কামব্যাক করবে। গত বছর যখন আওয়ামী লীগের পতন হলো তখন কেউ কল্পনা করেনি, কেউ দশ বিশ বছরও বলেছে। কিন্তু বর্তমান বাংলাদেশের বাস্তবতা, ইউনূস সরকারের ব্যর্থতা, রাজনৈতিক দলগুলোর সীমাহীন বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আজকে আওয়ামী লীগ প্রাসঙ্গিক হয়ে উঠেছে এবং দেশের মানুষ, আপামর জনসাধারণ মনে করছে যে আওয়ামী লীগকে ভোট দিয়ে ক্ষমতায় আনবে, ভোট দেওয়ার সুযোগ পেলে। তাই জন্যই ভারতও মনে করছে, ভারতের ওই যে বিশ্বাস করবার কোনো জায়গা নেই, ইউনূস সরকারকে বিশ্বাস করবার জায়গা নেই, জামাতকে বিশ্বাস করবার জায়গা নেই, বিএনপিকে বিশ্বাস করবার জায়গা নেই, এবং ছাত্রদের যে সমন্বয়কদের যে রাজনৈতিক দল সেটি তো আতুর ঘরেই মারা গেছে। কাজেই কাকে বিশ্বাস করতে হবে? আওয়ামী লীগকে। ডক্টর ইউনূস যেটি বলেছেন যে আওয়ামী লীগকে সহযোগিতা করছে, শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত এবং আওয়ামী লীগ নেতাদের আশ্রয় দিয়েছে, এখানে তো রাগ ঢাকার কিছু নেই। উনিশশো একাত্তর সালে যেভাবে আশ্রয় দিয়েছিল কিংবা উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে যেভাবে আশ্রয় দিয়েছিল, সেইভাবেই ভারত আশ্রয় দিয়ে আওয়ামী লীগকে আগলে আগলে রেখেছে। সেই জায়গা থেকে আওয়ামী লীগ যে পুনর্বাসিত হবে, আবার পুনরায় ক্ষমতায় আসবে, এটা ভাই দিনের আলোর মতো পরিষ্কার, এতে কোনো সন্দেহ সংশয়ের অবকাশ নেই। এই ভয়ে ভীত ইউনূস সরকার এবং নিউ ইয়র্কে গিয়ে সাক্ষাৎকারে প্রকাশ্যে বলছেন যে ভারত এখনো মনে করে যে sheikh hasina ক্ষমতায় আসবেন, আসবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন।